আজকের প্রসঙ্গটি খুবই দুঃখজনক একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, যেটা আমরা সকলেই এখন ইফতারি করতেছি টাইম মতো, আমরা সব কিছু করতেছি, নামাজ পড়তেছি, সব কিছু আমরা করতে পারতেছি, কিন্তু আমাদের মতো আমাদেরই একটা অঙ্গ যারা আজ সেহরি করতেছে তাদের ইফতারি নাই, রোজা আছে কিন্তু সেহরি নাই, ইফতারি নাই, কোনো কিছুই নাই তাদের। তারা দিন রাত তারা আজ ওই নর পশুদের সাথে তারা লড়তেছে, লড়াই করতেছে। গাজাবাসী তারা খুবই কষ্টের ভিতরে আছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা না খেতে খেতে ওই যে কাকলাস কঙ্কাল যেমন হয়ে যায়, এক একটা বাচ্চা কঙ্কালের মতো অবস্থা তাদের তৈরি হয়ে গেছে। সাত দিন আট দিন একটা সাক্ষাৎকার দেখতেছিলাম, একটা বাচ্চা সে সতেরো দিন না খাওয়া, সতেরো দিন সে বাচ্চাটি না খেয়ে আছে। আর যদি আমার সন্তান সতেরো দিন না খেয়ে থাকতো, আর যদি আমার ভাই সতেরো দিন না খেয়ে থাকতো, আর যদি আমার পরিবারের কোন একটা অংশ যদি এভাবে যদি কষ্টে পতিত হয়ে থাকতো, কিন্তু রসুল তো বলেছেন প্রত্যেকটা মুসলমান তার পরিবারের অংশ। একটা হাতে যদি কষ্ট পায়, তাহলে একটা শরীরের একটা অঙ্গে যদি কষ্ট পায়, তাহলে পুরা শরীর যেমন ব্যথিত হয়ে যায়, মুসলমান ঠিক তেমনই। আজ গাজাবাসীদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, তারা কষ্টের ভিতরে আছে। তো পৃথিবীর ব্যাপী সমস্ত মুসলমানদের কিন্তু কষ্ট পাওয়া দরকার ছিল, কিন্তু আজ আমরা ফুটবল বিভিন্ন খেলায় আমরা কিন্তু মেতে উঠতেছি, কিন্তু তাদের কথা আমরা মনে করতেছি না। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রই কিন্তু তারা, কিন্তু আমরা মুখ ফুটে কথা বলতেছি না। আপনারা শুনেছেন একটা গল্প, আখ খেতে তিনজন বন্ধু গেছে, তো আখ খেতে চুরি করছে তিনজনে মিলে। তো মালিক মনে করলো যে, মালিক দেখতেছে যে আমি তো একা, আমি যদি তিনজনকে মারতে যাই তাহলে তিনজন ব্যক্তিকেই তিনজন ব্যক্তিকে আমাকে মেরে বসবে। তো আখ আখের মালিক সে ভাবলো যে একজন একজন করে মারি। তো প্রথমে দুইজন ব্যক্তির প্রশংসা করলো, প্রশংসা করার পর একজন ব্যক্তিকে ওই আখওয়ালা মার দিল প্রচণ্ড আকারে। যখন সে আহত হয়ে পড়ে গেল, তো দ্বিতীয় ব্যক্তিকে মার দিল, আর তৃতীয় ব্যক্তিকে সে বোঝালো যে তুমি অনেক ভালো ব্যক্তি, তুমি সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলে, তুমি এটা করতেই পারো, কোনো সমস্যা না। এই বলে দ্বিতীয় ব্যক্তিকেও সে মারলো এই দুইজনে মিলে। এরপরে যে লাস্টে এই করতে করতে তিনজন ব্যক্তিকেই ওই আখওয়ালা একটা ক্যাপাসিটি করে তিনজন ব্যক্তিকেই কিন্তু আঘাত করলো। তো আজ গাজাবাসীদেরকে আঘাত করতেছে একটা ক্যাপাসিটি করে। আমরা ভাবতেছি হয়তো আমাদেরকে আঘাত করবে না, আমাদের উপর আঘাত আসবে না, কিন্তু এই আঘাত কিন্তু আর বেশি সময় নয়, খুব দ্রুতই আমাদের উপরেও ঠিক এই একই ক্যাপাসিটি করে আমাদের উপরেও কিন্তু আঘাত করবে। গাজাবাসী আজ তারা লড়তেছে নরপশুদের সাথে, একের পর এক সন্তান যাচ্ছে, একটু পরে সন্তানের লাশ মায়ের সামনে চলে আসতেছে, সন্তান রয়েছে, একটু পরে পিতামাতার লাশ সন্তানের চোখের সামনে চলে আসতেছে। এমনকি তাদের উপরে প্রচণ্ড আকারে জুলুম করা হচ্ছে। আমরা আজ মুখ দিয়ে কথা বলবো এটাও বলতে পারতেছি না। আমি খাচ্ছি, তারা খাচ্ছে না, সামান্য আমি একটু সহযোগিতা করি।
কথা দিয়ে পারি, বুদ্ধিতে পারি, যে কোনো হাইসিয়াতে হোক না কেন আমরা তাদের পাশে দাঁড়াই, তাদের কাছে আমরা যাই, তাদের যেভাবে সহযোগিতা করলে তাদের কাছে পৌঁছায়। তারা তাদের এখন এমন হচ্ছে যে তিন দিন চার দিন ধরে তারা না খেয়ে আছে। তো এমন অবস্থার ভিতরে আমরা যা পারি, এক টাকা পারি, দুই টাকা পারি, আমরা যাই পারি না কেন, যেভাবে পারি, এক ওয়াক্তের খাবার পারি, এক বেলার ইফতারি পারি, আমরা তাদের কাছে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করি যে কোনোভাবেই। আমরা সকলে ইনশাআল্লাহ চেষ্টা করব। হয়তো এটা আমার জন্য নাজাতের ওসিলা হতে পারে কিয়ামতের ময়দানে।